নমস্কার, Food world G টোয়েন্টিতে সবাইকে স্বাগত জানিয়ে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানিয়েছি আমি ডিম পরোটা। আর ডিম পরোটাটা খেতে কিন্তু খুবই মজাদার হয় আর খুব নরম তুলতুলে। যেমন পরোটা একটু শক্ত শক্ত থাকে না, সেটা এরকম নয়। আর ডিম পরোটাটা একবারে খুব নরম তুলতুলে এবং দারুণ মজাদার। আর বানাতে আমি নিয়ে নিয়েছি দুই থেকে তিন বাটি ময়দা, নুন দিয়ে দিলাম। এরপরে আমি একটা বড় আলু তাকে ছাড়িয়ে সেদ্ধ করে তাকে মেখে রেখেছিলাম, সেইটা দেব। আর দিয়ে দিয়েছি একটু, দিয়ে দিচ্ছি একটু তেল পরিমাণ মতো ময়ন দেওয়ার জন্য। এবার এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। হালকা জল দিয়ে, হালকা হালকা জল দিয়ে মাখিয়ে নেব। পরোটা যেমন মাখানো হয় তেমনি মাখাতে হবে, যেমন রুটি মাখানো হয় একই ব্যাপার, ওইরকম মাখিয়ে নেব। এই যে আমার মাখানো হয়ে গেছে। আমি দশ মিনিট মতো রেস্টে দিয়েছি, আমার বেশি রেস্টে দেওয়ার মতো সময় ছিল না। আর এবার আমি গোলা করে নিচ্ছি। গোলাটা আমি বড় বড় করছি, একটু একটু মোটা মোটা করলে নরম তুলতুলেই হয়। আর আমি এই যে গোলা করে সবগুলো গোলা করে এভাবে নিচ্ছি। তারপরে আমি এই যে বেলে নিচ্ছি। এই যে একটু আমি ময়দা দিয়ে দিলাম। ময়দা দিয়ে এবার আমি ভালো করে বেলে নিব। খুব বড় করে একটা গোলা করব। এই যে আমি বড় করে যতটা বেলা যায় আমি বেলে নিয়েছি। এবার নেব একটা চাকু। চাকু দিয়ে আমি কেটে নিব। দু সাইডে দুটো করে কেটে নিব। এইভাবে কেটে নিচ্ছি, এইভাবে কেটে নিলাম। এবার এই সাইডটা আমি মুড়ে আবার এই সাইডটা ফোল্ড করে দিচ্ছি। তারপরে ও সাইডটাও দুটো সাইড আগে ফোল্ড করে দিচ্ছি এইভাবে দিয়ে। তারপরে এটাকে এবার মাঝখানে দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, মাঝখানে এইভাবে দিয়ে দিলাম। তারপরে এই সাইডটা দিয়ে ওই সাইডটা দিয়ে করে ফোল্ড করে দিলাম। এবার ভালো করে একটু হাতের সাহায্যে চেপে আবার আমি ময়দা দিয়ে আমি এবার বেলে নিব। আর আমার এই পরোটা, ডিম পরোটাটা হচ্ছে চারকোনা হবে, চারকোনা হলে দেখতে ভালো লাগে। এইভাবে যতটা বড় বড় করা, বেশি বড় করা যাবে না, মোটামুটি তার মধ্যে একটু বড় করব। এই দেখুন কত সুন্দর চারকোনা আমার ডিম পরোটা এটা হয়েছে। এই যে দেখুন, এই যে হয়ে গেছে। আরেকটা আমি বানিয়ে করে দেখিয়ে দিচ্ছি। আমি বেলে নিয়েছি, তারপরে ছুরি দিয়ে আবার কেটে নিচ্ছি দু সাইড এইভাবে দিয়ে সাইডগুলো আমি আগে ফোল্ড করে নিচ্ছি, দুটো সাইড। যে সাইডগুলো আবার ফোল্ড করে নিলাম, দিয়ে তারপরে মাঝখানের যে এটা সেটাকে আবার ফোল্ড করে নিলাম, দিয়ে ভালো করে জেঁকে আবার ময়দা দিয়ে দিয়ে ওইভাবে আবার চারকোনা করে আমি বেলে নেব। এই যে আমার চারকোনা করে বেলা হয়ে গেছে। আর চারকোনা করে বেলা হলে খুবই ভালো লাগে দেখতে। আর এই যে আমার বেলা হয়ে গেছে, এই যে দেখুন সবগুলো আমার বেলা হয়ে গেছে। এই যে এবার একটা আমি বাটি নিচ্ছি বড়। এবার আমি নিয়ে নিচ্ছি তিনটে ডিম। তিনটে ডিম এক এক একটা করে ফাটিয়ে করে এইভাবে নিয়ে নিচ্ছি। এই যে দেখুন, এতে দিয়ে দিচ্ছি আমি কুচানো পেঁয়াজ। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা। এই ধনে পাতাটা সম্পূর্ণ আলাদা, কি ধনে পাতা বলে জানি না। আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এই দিয়ে করে ভালো করে ফেটিয়ে নিতে হবে, খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে নুনটা ভালো করে মিশে যায়। আর ডিমটা যেহেতু থাকে মাঝখানে কুসুমটা থাকে, একটা স্তর থাকে, তার জন্য ভালো করে ফেটিয়ে নিতে হবে নুনটা যাতে ভালোভাবে হয়ে যায়, তবে গিয়ে পরেটার গাটা পুরো সমান নুন নুন থাকবে। এই যে আমার ফেটানো হয়ে গেছে। এই যে আমি এবার পরোটাকে একটা ডুবিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, এইভাবে ডুবিয়ে নিতে হবে। দিয়ে এবার আমি তাওয়াতে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে এবার দিয়ে দেব ভালো করে তাওয়ার চারদিকে তেলটাকে আমি বুলিয়ে নিচ্ছি, এইভাবে দিয়ে দিলাম।
খুব বেশি হিটও দেওয়া যাবে না, হালকা মাঝারি হিটে করে করতে হবে, নাহলে যেই দিকটা হবে সেই দিকটাই হয়ে যাবে আর বাকি দিকটা কাঁচা থেকে যাবে। এবার উল্টে দিচ্ছি, হালকা আস্তে করে উল্টাতে হবে। এই যে এই পরোটা খেতে কিন্তু খুবই দারুণ লাগে, আর বাচ্চারা তো খুবই পছন্দ করবে, কারণ বাচ্চাদের খুবই নরম তুলতুলে যেন মজাদার খাবার চাই, সেই রকম এই পরোটাটা আজকে বানানো আমার দুই মেয়ের জন্য। পরোটা আমরা এমনিভাবে বানিয়ে করে খাই, কিন্তু অন্যরকমভাবে বানানোর আর্জি দুই মেয়ের, তাই আজকে আমি ডিম পরোটাটা বানালাম। এই যে দেখুন কত সুন্দর, কালারটাও খুব সুন্দর আসছে আর খুব নরম তুলতুলে হয়। এই যে দেখুন ভাজা হয়ে গেছে, এই যে কালারটাও খুব সুন্দর চলে এসছে। এবার নামিয়ে নিচ্ছি। আবার একটা দেখিয়ে দিচ্ছি, দিয়ে আবার উল্টে দিলাম। খুব বেশি হিট দেওয়া যাবে না, হালকা হিটেই করতে হবে। হিট দিয়ে দিলে কি বলুন তো, যে দিকগুলো তাওয়াতে লেগে থাকছে সেইগুলোই বেশি তাড়াতাড়ি হয়ে যাবে এবং এ হয়ে যাবে, আর বাকি অংশগুলো হবে না, একটু কাঁচা কাঁচা থেকে যাবে। তার জন্য হিটটা কম রেখেই করতে হবে। এই যে দেখুন আমার হয়ে গেছে পরোটাটা। আবার উল্টে দিব, দিলে এই যে দেখুন হয়ে গেছে পরোটা। দিয়ে নামিয়ে নিলাম। এই যে আমি করেছি মটরের তরকারি আর আমার বেসনের লাড্ডু আর গরম গরম পরোটা, ডিম পরোটা, দারুণ লাগবে খেতে। আর আপনারা জানাবেন কেমন হয়েছে আমার ডিম পরোটা, তারপরে সঙ্গে মটরের তরকারি আর বেসনের লাড্ডু। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।